গত রবিবার দুর্গাপুর ইস্পাতনগরী চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায় একটি দুবছরের শিশু কন্যা অপহরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল দুর্গাপুরে। ইস্পাতনগরী তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করার সময় একটি মোটর বাইকে করে এক ব্যক্তি ও এক মহিলা এসে শিশুটিকে খেলানোর ছল করে বাইকে করে তুলে নিয়ে যায়। ঘটনাস্থলে আসে পুলিশ এবং সামনের দোকানের সিসিটিভি ফুটেজ দেখে ইস্পাতনগরী পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করে। এই ঘটনা কয়েকদিন পর গতকাল রাত্রি নাগাদ ওই শিশুটিকে একটি কালো রঙের চার চাকা গাড়িতে করে অপহরণকারীরা যে জায়গা থেকে তুলে নিয়ে গিয়েছিল সেই জায়গায় নামিয়ে দিয়ে চম্পট দেয়। স্থানীয়রা তাড়া করলেও গাড়িটি ঝড়ের বেগে চম্পট দেয়।
এখানটাতে দাঁড়িয়ে কথা বলছিলাম, তখন একটা চার চাকা ওখান দিয়ে ঢুকলো। ঢোকার পর একটা দরজাটা খুললো, খোলার পর বাচ্চাটাকে নামাচ্ছে।
ঘটনাস্থলে ছুটে আসে আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ আধিকারিকরা। কে বা কারা কী উদ্দেশ্যে এই অপহরণ করেছিল তাই নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং অপরাধীদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
সেটা আজকে কাটলো কি?
একটা আমরা যে খবর পেয়েছিলাম দুদিন আগে যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, ওটা এখন আহ, আবার খবর আছে যে রিটার্ন হয়ে গেছে বাচ্চাটা এখানেই বাড়ির কাছেই। বাকি जो भी লিগ্যাল ফর্মালিটি আছে সেটা আমরা করে নেব এবং আহ, যে কে করেছিল, কি ঘটনা হয়েছিল, আমরা কিছু কিছু লিড পেয়েছি, ওটা আমরা তদন্ত জারি রাখবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.